বাংলায় একটা প্রবাদ বলে, আপনি যদি সতর্ক থাকেন সতর্কতার মাইর নাই। অর্থাৎ সতর্ক থাকলে অনেক কিছু থেকেই হেফাজত থাকা যায়। আমাদের রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, মানে খুবই আশ্চর্যজনক একটা ঘটনা, সেটা হচ্ছে মহিলা মাদ্রাসায় একটা ছেলে বোরকা পরে সে প্রবেশ করেছে। মানে কতটা, কি বলবো এটাকে, এটা কি কোনো সাহস না দুঃসাহস? এটা একটা চতুরতা, একটা চালাকি, একটা ইতরামি। মানে কতটা বাজে ছেলে হলে এই কাজটা করতে পারে। ও একটা বোরকা পরে বাস অন্য অন্য মেয়েদের সাথে সেও চলে গেছে। অবশ্যই তার উদ্দেশ্য আছে কিছু একটা। কি উদ্দেশ্য তার, কেন সে যাবে, এটা অবশ্যই অনুসন্ধানের বিষয়। তো তার যাওয়ার উদ্দেশ্য বা তার এইভাবে যে চলে যাওয়া, এইটা সে যেভাবেই যাক আর যে কারণেই যাক, হয়তো সে কাউকে ভালোবাসত, হয়তো সে কাউকে পছন্দ করত, অথবা তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল, নিয়ত ছিল, যার কারণে সে এইভাবে চলে গেছে। কিন্তু দেখেন এতটা বাটপার, ও মেয়েদের মতো কণ্ঠ করেও কথা বলেছে, কিন্তু কতক্ষণ আর, মেইন তো মেইন, নকল তো নকলই, আর রিয়েল তো রিয়েলই। তো এই বেচারা শেষ পর্যন্ত ধরা পড়েছে। তার অঙ্গভঙ্গি, কথাবার্তা এক পর্যায়ে সেও ধরা পড়ে গেছে। প্রচুর পিটুনি খেয়েছে, অপমানিত হয়েছে। আরে ভাই, তোমার যাওয়ার দরকার ছিল কি? মহিলা মাদ্রাসায় তোমার কেন যাওয়া দরকার? তুমি কি বিয়ে করতে চাও? তোমার ফ্যামিলিকে পাঠাও। সেখানে যদি বিবাহের উপযুক্ত কেউ থাকে বা ওরকম কোনো সিস্টেম থাকে, সে তোমার বিবি বা তোমার ফ্যামিলি গিয়ে দেখে আসবে। তুমি কাউকে বিবি করতে চাচ্ছ, কাউকে বিয়ে করতে চাচ্ছ, তোমার ফ্যামিলি গিয়ে দেখবে। তুমি যাওয়ার দরকার কি? তোমার যাওয়ার তো কোনো দরকার নেই। এখন যারা তাকে ধরেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। বাকি হচ্ছে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। আজকে দেখেন এইখানে একটা ছেলে মহিলা মাদ্রাসা চলে গেছে। এমনও খবর পাওয়া গেছে যে মহিলা মাদ্রাসার একটা মেয়েকে একটা হিন্দু ছেলে সে আপনার খুব পটায়া বিভিন্নভাবে তাকে বিয়ে করার চেষ্টা করেছে। বিয়ে তো আর করবে না তাকে, দেখা যায় তাকে প্রেগনেন্ট করবে, তাকে আপনার গোওয়ালা বানাবে, তাকে মুসলমানদের যে কৃষ্টি কালচার সেখান থেকে দূরে আনার চেষ্টা করবে। অবস্থা এমন হয়েছে ওই মেয়েটার যে তাকে বিভিন্ন মিষ্টান্ন খায়া অবস্থা একদম খুবই করুণ। সে ঠিকমতো ঘুমাতে পারে না, ঠিকমতো চলতে পারে না। এমনভাবে তাকে হিপনোসাইজ করা হয়েছে, এমনভাবে তাকে মানে তার ভিতরটা মনে হচ্ছে শেষ করে দিস. মহিলা মাদ্রাসার ছাত্রীরাও কিন্তু শেষ পর্যন্ত ধরা খেলো।
এই যে আপনার হিন্দু সম্প্রদায় যারা আছে, ওরা কিন্তু কোনো মহিলা আর পুরুষ মাদ্রাসা দেখে না, ওরা কলেজ ইউনিভার্সিটি দেখে না, ওরা দেখে কোনো মুসলিম সম্প্রদায়ের মেয়ে কিনা সে, এইটাকে তারা ফলো করে। এই ফলোটা থেকেই বিভিন্ন প্রক্রিয়া বিভিন্নভাবে আপনার বোনকে, আপনার যে প্রতিবেশী আছে তাই কিন্তু তারা ঘায়েল করার চেষ্টা করতেছে। তো এই জন্য খুবই সতর্ক থাকতে হবে। এক একদিক থেকে তো হিন্দু সম্প্রদায়ের কিছু মিশন তারা একসাথে তারা কাজ করছে যে কিভাবে মুসলমান মেয়েদেরকে নষ্ট করা যায়, কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদের শক্তিকে খর্ব করা যায়, এই প্রচেষ্টায় তারা নেমেছে। এখন আপনি আমরা যদি সতর্ক না থাকি, আমাদের বোনেরা বাঁচতে পারবে না। খুবই কঠিন, খুবই কঠিন এবং খুবই মারাত্মক অবস্থায় এটা দাঁড়িয়েছে কিন্তু। এজন্য আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে, কেউ যেন আমাদেরকে প্রতারিত করতে না পারে, কেউ যেন আমাদেরকে ধোঁকা না দিতে পারে। অনেক হিন্দু ভাইদের দোকানে দেখা যায় গরুর চানা ব্যবহার করে, তারপরে হচ্ছে আপনার খাবারের মধ্যে তারা পেশাব পর্যন্ত দেয়, এরকমটাও নিউজ পাওয়া গেছে এবং এটার ফুটেজ ফুটেজও পাওয়া গেছে। তো এই জন্য আমরা এই বিষয়গুলো খুবই খেয়াল করব, কারণ হচ্ছে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না করি, ভবিষ্যৎ আমাদের জন্য আরও অন্ধকার, অনেক খারাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের এই যে একটা ঝামেলা, একটা বিপদ, এটা একটা কঠিন বিপদ। এই ছেলেটা তো মেয়ে এসে যে মহিলা মাদ্রাসায় তো একটা ক্ষতি করতে পারতো, একটা মেয়েকে তো আক্রমণ করতে পারতো, অনেক কিছু করতে পারতো। তো এই যদি আমরা সতর্ক না থাকি তাহলে খুবই মারাত্মক অন্যায় হবে এবং খুবই মারাত্মক একটা কিছু ঘটে যেতে পারে। এবং আপনি কার সাথে ফ্রেন্ডলি সম্পর্ক করছেন, কার সাথে চলছেন, আপনার ফ্রেন্ড কে হচ্ছে, এটা একজন বাবা মা হিসেবে আপনার দায়িত্ব রয়েছে। যদি আপনি আপনার দায়িত্ব জায়গা থেকে না দেখেন আপনার ছেলে আপনার মেয়ে কার সাথে ফ্রেন্ডশিপ করছে, কার সাথে ঘোরাঘুরি করছে, এগুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে পরে পছতাতে হবে। এই জন্য এখন থাকতেই, এখনই আমরা সময় থাকতেই আমরা চেষ্টা করি যে আমাদের বাচ্চাদেরকে ভালো রাখতে, প্রোটেকশন দিতে এবং সেফ রাখতে। আপনি সেফ, আপনার বাচ্চা সেফ, তো আপনার সমাজ সেফ। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়গুলো বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।